আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet. বর্তমানে পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। গত বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের বাংলা, বাংলা দ্বিতীয় পত্র এবং সাধারণ জ্ঞান লিখিত কোর্স করিয়েছিলাম। কোর্সটি ছিল সম্পূর্ণ ফ্রি। অবাক করা ব্যাপার হচ্ছে, আমি যে তাদের বাংলা, বাংলা দ্বিতীয় পত্র এবং সাধারণ জ্ঞান লিখিত কোর্স করিয়েছিলাম, এইখান থেকে সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন হুবহু তারা কমন পেয়েছিল। প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন হুবহু তারা কমন পেয়েছিল। তাদের অনেকের সাথে আমার দেখা হয়েছে, অনেকের সাথে মেসেঞ্জারে কথা হয়েছে, তারা আমাকে জানিয়েছে যে ভাইয়া আমরা আপনার কোর্সটি করে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন পেয়েছি। তো এইবার আমরা চালু করতে যাচ্ছি বেসিক ইংলিশ গ্রামার কোর্স। অর্থাৎ ইংরেজিগুলোকে আমাদের ম্যাক্সিমামই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবো সামনে, বা যারা রাজশাহী বা চট্টগ্রাম বা জাহাঙ্গীরনগর বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবো, আমাদের ম্যাক্সিমামে মানে সমস্যা থাকে ইংরেজিতে, আমাদের বেশি ভয় কাজ করে ইংরেজিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ইংরেজির বেসিক যার যত স্ট্রং থাকে তত তার তত বিশ্ববিদ্যালয়ে ভালো করার একটা পসিবিলিটি থাকে। সেই জন্য আমরা চালু করতে যাচ্ছি বেসিক ইংলিশ গ্রামার কোর্স। অর্থাৎ গ্রামারগুলোকে এমন ভাবে ধরে ধরে শেষ করব, জীবনে তোমার আর কোনোদিন গ্রামার নিয়ে মানে কোনো সমস্যা থাকবে না, জীবনে কখনো আর কোনোদিন গ্রামার নিয়ে সমস্যা থাকবে না। এবং তোমার লাইফে একটা বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে এই কোর্সটি, বেসিক ইংলিশ গ্রামার কোর্সে। তোমাদের এমন ভাবে আমরা ধরে ধরে গ্রামারগুলো শেষ করব, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বলো, বিইউপি বলো, গুচ্ছ বলো, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি ইংরেজিতে সব থেকে ভালো করতে পারবে। তুমি আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার লাইফে একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে এইটা। মাত্র দুইশো নিরানব্বই টাকায় আমাদের এই কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো। তুমি তুমি চাইলে আমাদের এই কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো। তুমি আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি যে কোনো বিশ্ববিদ্যালয় ইংরেজিতে সব থেকে ভালো মার্ক, মাত্র দুইশো নিরানব্বই টাকায় এমন ভাবে তোমার ইংলিশ গ্রামার গুলোকে শেষ করা হবে যে তোমার কখনো ইংরেজি নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তোমার কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে ইংরেজি নিয়ে অন্তত আর কোনো টেনশন করা লাগবে না।